সমাধান করো। দেওয়া আছে root five plus one into x plus four equal four root five হলে প্রমাণ করো যে x equal six minus two root five। তাহলে দেওয়া আছে five plus one x plus four four root five। আমরা ফোরটা ডান পাশে নিয়ে যাব, five plus one into x, তাহলে ফোর রুট ফাইভ, ফোরটা ডান পাশে নিয়ে আসলাম minus four, root five plus one into x, আমরা যদি এখান থেকে ফোর কমন নেই তাহলে আসতেছে রুট ফাইভ মাইনাস ওয়ান। আমরা এটা ডান পাশে গুণাকার আছে, ডান পাশে গিয়ে ভাগ আকারে হয় x equal four root five minus one divided, এটা আমরা ডান পাশে আনলাম, ভাগ হয়ে গেল রুট ফাইভ প্লাস ওয়ান। এখন এক্সটা ফ্রি হয়ে গেল। এখন আমাদের প্রমাণ করতে হবে, এখান থেকে প্রমাণ করতে হবে six minus two root five। X equal ফোরটা আমরা লিখলাম। আমরা যদি এখন নিচে আমাদের ওয়ান আনতে হবে না ফোর আনতে হবে, তাহলে আমরা যদি নিচে মাইনাস দ্বারা রুট ফাইভ মাইনাস ওয়ান দ্বারা গুণ করি উভয় পক্ষকে, root five minus one root five minus one root five plus one root five minus one। কোন নিচে একটা সূত্র পড়ে যে a plus b into a minus b, x equal four, আর এখানে দুটো আছে root five minus one whole square, নিচে আসতেছে a plus b into a minus b, অর্থাৎ square minus b square root five whole square minus one whole square। X equal four, এখানে সূত্র ফেলান a plus b whole square square minus two a b plus b square, নিচে আসতে চলে রুট আর স্কোয়ার কেটে গেলে five minus one, x is equal to four, এখানে স্কোয়ার আর রুট কেটে গেলে five minus two root five plus plus one, নিচে আসছে ফোর, তাহলে ফোর আর ফোর কেটে গেল, তাহলে এক্স ইকুয়াল পাঁচ আর একে six minus two root five প্রমাণিত।